স্বার্থপর, বেইমান, একা সেরে, নিজেরটা বোঝে, দুশ্চরিত্রা, যা যা অ্যালিগেশন লাগানো যায় একটা মেয়ের জন্যে, সবটাই এখন টিনার জন্যে প্রযোজ্য। মানে আমার অবাক লাগে এইটাই যে ভাই এত সময় পর কেন এটা মনে হয়, আগে কিন্তু মনে হয় না। হ্যাঁ, তোমরা বলবে যে একটা মানুষ চিনতে গেলে তার সঙ্গে মিশতে হয়, তারপর তাকে বোঝা যায়। একদম ঠিক কথা, একদমই ঠিক কথা। কিন্তু এই যে আমাদের মিত্তির মশাই, তিনি পাঁচ বছর ঘর সংসার যখন করলেন তখন স্পিকটি নট, তাই তো? তারপরে মনে হচ্ছে যে সে কোনো দিনই কোনো জিনিস ভাগ করে খেত না। বাড়িতে নাকি এত এত খাবার জিনিস থাকতো, হঠাৎ হঠাৎ সেগুলো শেষ হয়ে যেত। মানে টিনা কখন সেগুলো খেয়ে নিত কেউ জানতোই না, সবার অগোচরে সেগুলো মুখে পুরে দিত। হুম, কারণ কারোর কথা ভাবার টাইম ওর ছিল না। না হাজব্যান্ড, না শ্বশুর শাশুড়ি, কাউকে দিয়ে খাওয়ার মেন্টালিটি ওর কোনো কালেই জন্ম হয়নি, মানে জন্মায়নি। তার কারণ কি বলতো? ফ্যামিলি। ওর ফ্যামিলিটা আসলে প্রচণ্ড নোংরা, ঠিক কথা। এটা মিত্তির মশাইয়ের ভার্সান। আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না যে মিত্তির মশাই একদিনে কিন্তু বিয়ে করেনি, ছ মাস মেশার পর তারপরে গিয়ে বিয়ে করেছে। এবং সে প্রথমেই দেখতে সুন্দরটা দেখেছিল এবং বাবু, হ্যাঁ মিত্তির মশাইয়ের বাবু, সেও বলেছিল যদি বিয়ে করতে হয় এই মেয়েকেই বিয়ে করতে হবে। আমি সবাইকে বলি জানো তো, যদি কেউ কোনো রিলেশন করে বিয়ে করো, মানে প্রেম করে বিয়ে করো, হুম, তাহলে সেক্ষেত্রে ছেলে বা মেয়ে দুজনেরই অন্তত নিজেদের মধ্যে দু থেকে তিন বছর স্পেন্ড করা উচিত, মানে সম্পর্কেও দু থেকে তিন বছর করা উচিত, তারপর তারপর একটা বিয়ের মতো প্রতিষ্ঠানে যাওয়া উচিত। যদি বলো কেন? তার কারণ মানুষ যদি চিনতে হয় অন্তত তার সঙ্গে দু থেকে তিন বছর মিশতে হয়, তারপরে বোঝা যায় যে সারা জীবন ধরেও যদি কেউ বুঝতে না পারে সেটা তার অক্ষমতা, বা সারা জীবন ধরেও একটা মানুষকে চেনা যায় না যদি না কোনো মানুষ তাকে চেনা চেনাতে চায়। কিন্তু তবুও মানুষের হাব ভাব, চাল চলন এসব দেখে মানুষ বুঝতে পারে। তো দু তিন বছর লাগে, তারপরেই একটা রিলেশন বিল্ড আপ হয় সেই জায়গায়, এবং তারপরেই বিয়ের নামক প্রতিষ্ঠানে যাওয়া উচিত। এটা আমার একেবারেই ব্যক্তিগত মত। কিন্তু আমরা জানি বহু ক্ষেত্রে প্রেমের বিয়ে ওই এক মাস, দু মাস, তিন মাস, পাঁচ মাস, ছ মাস মেশার পর হয়। কিন্তু এক্ষেত্রে এটা প্রেমের বিয়ে ছিল না, এটা দেখে শুনে বিয়ে ছিল। তো এক্ষেত্রে কোনো চান্স নেই, কারণ দেখে শুনে বিয়েতে তো আর তার সঙ্গে মেশা সম্ভব নয়। কিন্তু মিত্তির এক্সেপশনাল, দেখে শুনেই তাদের বিয়ে হয়েছিল, কিন্তু তারপরেও তারা ছ মাস মিশতে পেরেছিল এবং পাঁচ দিন এসে শুনেছিলাম টিনা তাদের বাড়িতে থেকেছিল। এত কিছুর পরেও মিত্তিরের যে কী করে ভুল হলো আমি সেটাই বুঝতে পারলাম না। সত্যি টিনার একটা এলেম আছে, সেটা হচ্ছে চাপা স্বভাবের তো, তাই ওর যে এত বদগুণ আছে সেগুলো মিত্তির বুঝতে পারেনি। মিত্তির ওই সুন্দর মেয়ে মুখ দেখে ঢলে পড়েছিল। হ্যাঁ, মানে ওর কাছে তখন ফার্স্ট প্রায়োরিটি ছিল যে টিনার মুখটা সুন্দর, দেখতে ভালো, ও ঠিক আছে বিয়ে করো। ওর রুচি, ওর আবভাব, ও ভাগ করে খায় কি না, এসবগুলো কিন্তু মিত্তির দেখেনি। কিন্তু ধীরে ধীরে যখন মানে বিবাহিত লাইফ আস্তে আস্তে বাড়তে থাকলো, তখন মিত্তির বুঝতে পারলো যে টিনা নামক মেয়েটি সব দিক দিয়েই একেবারে ডিসঅনেস্ট। হ্যাঁ, প্রথম কথা হচ্ছে খাওয়ার তো সবসময় খেয়েই নেয়, বাদই দাও, কারণ প্রচণ্ড লোভী খাওয়ার দিকে। সমস্ত খাবার যেগুলোই নিয়ে আসতো মিত্তির সব খেয়ে নিত, কাউকে দিত না। দ্বিতীয় কথা হচ্ছে ওর মায়ের কথা চিন্তা করতো না, আর ওর কথা তো চিন্তাই করতো না, স্বার্থপর। তারপরে তো দেখেইছো সে ক্যারেক্টারলেস, কারণ হচ্ছে সে একটা পরকীয়া করেছে, ঠিক আছে, তাহলে আর বলার কিছুই নেই। তার মানে টিনার সমস্ত বদগুণ রয়েছে, কিন্তু আমি একটা জিনিস অবাক হয়ে যাই যে মিত্তির পাঁচ বছরে কিন্তু সে কথাগুলো বলল না। যখনই টিনা বেরিয়ে গেল তারপর থেকেই কিন্তু তার সম্বন্ধে সমস্ত রকম নোংরা কথা, নোংরামি করার যে ব্যাপারগুলো বা যা যা হয়েছে সম সমস্তই মিত্তির প্রকাশ্যে আনলো। তার মানে মিত্তিরের সহ্য ক্ষমতা প্রচুর, পাঁচ বছর ধরে সহ্য করেছে। আর আমরা বোকার মতো বলে যাচ্ছি টেনু সুন্দরীর সহ্য ক্ষমতা প্রচুর। সত্যি কথা, মানে আমরা কি গর্ধব নাকি বলতো? হ্যাঁ, মনে হচ্ছে গর্ধব, কারণ টিনা দেখো আমাদেরকে এত ভেলকি দেখাচ্ছে, তবুও আমরা বুঝতে পারছি না যে টিনা কি ধরনের জিনিস। আর মিত্তির পাঁচ বছর কিন্তু সহ্য করে গেল, মানে কম্প্রোমাইজ বলো, স্যাক্রিফাইস বলো, সমস্ত করে গেল, কিন্তু যেই না টিনা বাইরে বেরিয়ে গেল, দেনান দান কিন্তু টিনার সম্বন্ধে যা যা নোংরা অ্যালিগেশন লাগানো যায় মিত্তির সব লাগিয়েছে। সত্যি হ্যাটস অফ এরকম হাজব্যান্ডের, কারণ এরমই তো হওয়া উচিত হাজব্যান্ডের। যতদিন আমার বউ আমার কাছে থাকবে ততদিন তার প্রশংসায় পঞ্চমুখ হব একদম, আর যেই না বেরিয়ে যাবে দেনান দান তার খোলা চিঠি সবার সামনে রেখে দেবো। এটাকেই তো বলে ভালোবাসা। হ্যাঁ, এটাকেই বলে ভালোবাসা। তোমরা কি শিখেছো ভালোবাসার মানে? যাই হোক, আমি না সত্যি আকাট মূর্খ। আমার কাছে ভালোবাসা মানে আমার কাছে ভালোবাসা মানে হচ্ছে আমি যদি কাউকে কোনো দিন ওয়ান পার্সেন্টও ভালোবাসি, তাহলে তাকে যদি সহ্য করতে না পারি, প্রথমেই বলে দেবো, ভাই তোমার এই জিনিসগুলো আমার পছন্দ হচ্ছে না, অতএব বি অ্যালার্ট, নয় নিজেকে চেঞ্জ করো, আর নয় আমার থেকে ডিট্যাচ হয়ে যাও, এর বাইরে অন্য কোনো রাস্তা নেই, ঠিক আছে? আচ্ছা, এইবার তারপরেও যদি আমাকে কোনো কারণে কম্প্রোমাইজ করে স্যাক্রিফাইস করে থাকতে হয় তো ঠিক আছে থাকবো, কিন্তু তারপর যদি সে নিজে থেকে বেরিয়ে যায় তার সম্বন্ধে আমি কোনো বাজে কথা বলবো না। কারণ কি বলতো, তার ওটা করলে আমার ডিগনিটি নষ্ট হবে, এটা আমি মনে করি। তো যাই হোক, যে যার রুচি যে যার অভিব্যক্তি প্রকাশ করছে, এখানে আমার কিছু বলার নেই। কিন্তু আমি একটা জিনিস বুঝি না যে আমার সঙ্গে যতক্ষণ থাকে সে ভালো, আমার থেকে ডিট্যাচ হয়ে গেলেই সে খারাপ, এটা কি হতে পারে? নাকি তখন আনদেখা করতে পারি না যে চলে গেছে তার মানে এইবার তার জন্য ফুল চন্দন ঝরাবো, মানে এই ধরনের কথা বলে, তাই তো? সত্যি টিনার কপালটা কিন্তু দুর্দান্ত, এটা পরিষ্কার আজকের ডেটে। তবে হ্যাঁ, টিনার এই যে কপালটা দুর্দান্ত, তার পিছনে অনেক রিজন আছে। যদি বলো কেন, টিনা প্রচণ্ড ভুল চয়েস করে লাইফে এবং বোকার মতো সবার সঙ্গে কি বলবো সমস্ত কিছু ওপেন করে বলতে শুরু করে, আর সেই জায়গায় লোক ওকে মুরগি করে। এটা তো স্বাভাবিক। তুমি যদি পিছন খুলে রাখো, তোমার পিছন মারার জন্য লোক অনেক রয়েছে মার্কেটে, আর সেটাই হয়েছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। মানে চারিদিকে যা দেখছি তাতে পরিষ্কার হচ্ছে ভাই, মেয়েটা যেন একেবারে শেষ হয়ে যায় সেই ব্যবস্থা সবাই করার চেষ্টা করছে। মেনে নিলাম মেয়েটা খুব বাজে, খুব বাজে, সব দিক দিয়ে বাজে, কিন্তু তারপরেও তো মেয়েটার মধ্যে তার মাতৃত্বটা আছে, তাই না? এবার সেই মাতৃত্বের লড়াই যখন সে লড়তে যাবে, দেন অ্যান্ড that তার মেন্টাল সিচুয়েশানটা অকওয়ার্ড করতে হবে। আগে যারা করছিল করছিল, তাদের তো আর কিছু বলার নেই, তারা প্রথম থেকে করেছে, প্রথম থেকেই তাদের কন্টেন্ট এটা। কিন্তু তারপরেও দেখো দিনের পর দিন সবাই বসে যাচ্ছে যে মেয়েটা এই, মেয়েটা ওই, মেয়েটা বেইমান, মেয়েটা দাগাবাজ, মেয়েটা ওটা, মেয়েটা সেটা। এখনই বলতে হবে কেন বলো তো? এখনই তো অকওয়ার্ড সিচুয়েশানে আছে, মেয়েটা চুপ করে আছে, আর তাহলে এই সময় তো ভালো করে ঘাত, একদম আঘাতের পর আঘাত দিতে হবে, তবে তো মেন্টালি নড়বড় হবে, তবে তো সে আউটবাস্ট করবে। আর ওর আউটবাস্টটা এখন খুব প্রয়োজন সবার জন্যে, না হলে কন্টেন্ট পাওয়া যাচ্ছে না, না হলে পাল্টা আক্রমণ করা যাচ্ছে না। তো একটা মানুষ যদি সবসময় ইগনোর করে থাকে এবং চুপ করে বসে থাকে, তাহলে অপরপক্ষের লোক কত বলবে, বলে যাক বলে যাক বলে যাক, কত বলবি বল। তাহলে বুঝতে পারছে না তো ঠিক জায়গায় পিন আপটা হচ্ছে, ঠিক জায়গায় আঘাতটা হচ্ছে, বুঝতে পারছে না, কারণ রিয়াকশান আসছে না। পাল্টা রিয়াকশান না আসলে মানুষ তো বুঝতে পারছে না যে সে যেই জায়গায় ঘাত করছে তার কি লাগছে, তার কি চুকছে, সে কি ব্যথা পাচ্ছে। মানে মানুষ কন্টেন্টের জন্য কতখানি ভিখারি হতে পারে সেটা হ্যাঁ ইউটিউবে না আসলে বোঝা যেত না। এইবার তোমরা বলবে কেন কন্টেন্টের ভিখারি? আরে কন্টেন্ট না করলে চ্যানেল চলবে কি করে? তোমরা এটা বোঝোই না যে চ্যানেল চালানোর জন্য কন্টেন্ট দরকার সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারের। আচ্ছা, এখানে অনেকে আমাকে বলছে যে তুমিও তো তাই করছো। তো ভাই আমি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি স্বীকার করি যে আমাদের কন্টেন্ট বেচে খেতে হয়। পজিটিভ নেগেটিভটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে কন্টেন্ট করতে হয়। তো টিনা আমার কন্টেন্ট, এটা আবার নতুনত্বের কি আছে? এ তো সবাই জানে। যে বলছে যে তুমি করো না, আরে ভাই আমি তো করি, সেটাই তো বলছি। কেউ বোঝে না বুঝেও না বোঝার ভান করে, আমি বুঝে পাই না। তো কন্টেন্টের জন্যই কাজ করছি, থোড়াই ও আমার কেউ, হ্যাঁ থোড়াই আমারও কেউ, ওর প্রতি আমার আলাদা করে সফট কর্নার কেন জন্মাবে? আমি কে ওর, আমি কে ওর, এটা তো আমি বুঝে পাই না। আমি কন্টেন্টের জন্যই কাজ করি, আমি ভালোবাসা টালোবাসায় বিশ্বাসী নই, কারণ আমার ভালোবাসা এত ঠুনকো নয়, আর আমি এতটা সেন্টিমেন্টাল ইমোশনাল নই যে দুম করে কে কী কোথায় কী বললো আর দুম করে সঙ্গে সঙ্গে এসে পাঁচালি পড়তে শুরু করে দেবো। না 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 না, সেটা নয়। অনেকে অনেক বড় বড় বাতেলা দেয় যে আমি এই, আমি ওই, আমি এর জন্য লড়েছি, ওর জন্য পিঠ পেতেছি, এই করেছি সেই করেছি। লড়াই সবাই সবার জন্য করে, কিন্তু তার নিজের স্বার্থে, অন্য কারোর জন্য নয়। কন্টেন্টকে কন্টেন্টকে নিয়ে যখন কাজ করতে হয় তখন লড়াই করতে হয়, কারণ অপরজন অন্য কথা বলবে, তাহলে সেটাই তো লড়াই, সেটাই তো লড়াই, আর তো অন্য কিছু নেই। আসলে নিজে আমি ভালো এটা প্রতিপন্ন করতে সবাই মনে হয় ভালোবাসে, আমি জানি না, মানে নিজে ভালো বললেই কি আমি ভালো হতে পারি, নাকি পর বললে আমি ভালো হই, আমি জানি না। আমার এখনও বোধগম্যে আসেনি। এখানে মনে হয় ইউটিউব বলে দিয়েছে আমি যা অ্যাড দিচ্ছি দা দিচ্ছি, তার সঙ্গে তোমরা নিজেদের অ্যাডটা নিজেরা দিয়ে দেবে, ঠিক আছে, না হলে হয়তো চ্যানেল সেইভাবে চলবে না, সেই জন্য সবাই বসে গেছে। আর কি ছোট্ট ছোট্ট জিনিস নিয়ে মানুষের কি ইমোশান, একটা ছোট্ট জিনিস নিয়ে মানুষ কত সেন্টিমেন্টাল হয়ে যায়, একটা ছোট্ট জিনিস ইগনোর করতে পারে না। অথচ ডে বাই ডে চিন্তা করা হচ্ছে নমাস ধরে টিনা কিন্তু মুখ খুলবে না, শুধু ইগনোর করে যাবে। ওকে কিন্তু ইগনোর পাওয়ার বাড়াতে হবে। আর বাদ বাকি লোকেরা কেন করব আমি ইগনোর, কেন করব, আমাকে বলে যাবে আমি বলবো না? না না, কে বারণ করেছে? কেউ কাউকে বারণ করার জায়গায় নেই। কারণ যে যার নিজের চ্যানেল, সেই নিজের চ্যানেলের স্বার্থে যেটা করলে ভালো হয় সেটাই তো করতে হবে। কারণ অ্যাকচুয়ালি আলটিমেটলি নিজের গোলটাই অ্যাচিভ করতে হবে, বাইরের কোনো লোকের প্রতি ভালোবাসা দেখিয়ে কোনো লাভ নেই। তাহলে ভালোবাসাটা এখানে মুরগি পোষা, বারবার বলছি, এখানে ভালোবাসাটা ততক্ষণই থাকে যতক্ষণ একে অপরের কাজে লাগে, ঠিক আছে? বাদবাকি ভালোবাসার কি আছে? কিসের ভালোবাসা? আমি যদি টিনাকে নিয়ে ভিডিও করি তাহলে টিনার থেকে আমার কি স্বার্থ আছে? টিনা আমাকে দেবে না, ভিউয়ার্সরা যারা টিনাকে ভালোবাসে তারা আমাকে ভিডিওতে ভিউজ দেবে। আবার আমি যদি টিনাকে নিয়ে নেগেটিভ আসপেক্টে ভিডিও করি তাহলে কারা আমাকে ভিডিওর ভিউজ দেবে? টিনার অপরে যারা আছে অপর পক্ষে, তারা আমাকে ভালো করে ভিউজ দেবে। কেন না? এই দেখো আমি তো ওর নামে এখন হ্যাঁ, শুরু করে দিয়েছি, তাহলে সবাই আমাকে ভিডিওতে ভিউজ দেবে। তো আমার তো মেন টার্গেট ভিউজ কামানো, অন্য কিচ্ছু নয়। তাহলে আমাকে তো বলতেই হবে, আমি আমার মতো করে চলবো, সেটাই স্বাভাবিক। এবং আমাকে বলতে হবে, তোমরা কে বলে দেয়ার যে এই এটা বলো না ওটা বলো না? ঠিক কথাই, কেউ নয়। ভিউয়ার্সরা শুধুমাত্র ভিডিওতে ভিউজ দেওয়ার জন্যে, তারা তারপরে যেগুলো বলবে চলো হটাও, হাটা সাবান কি ঘাটা, এটাই তো সিস্টেম, এটাই সিস্টেম, এইভাবেই চলতে হবে। আর যত don't care attitude রাখবে তত জানবে তোমার চ্যানেল সারভাইভ করবে। কারণ মানুষ কি করে জানো, যেখানে don't care সেখানেই বেশি যায়, এটা মানুষের স্বভাব। যেখানে বেশি খেদাবে লোকে সেখানে মানুষ বেশি যেতে চায়, এটা মানুষের সিস্টেম। কোনো নর্মাল সিচুয়েশান মানুষ হ্যান্ডেল করতে চায় না, যত অ্যাবনর্মাল সিচুয়েশান আসে মানুষ তত ওই জিনিসের প্রতি আকর্ষিত হয়, বুঝতে পেরেছ? যাই হোক, আমার সম্বন্ধে একটা কথা উঠে আসছে যে আমি দাল্লির মতো। হ্যাঁ, কীরকম? অন ক্যামেরা আর অফ ক্যামেরার যে ডিফারেন্স, আমার আর দাল্লির মধ্যে সেই ডিফারেন্স কীরকম? দাল্লি অন ক্যামেরায় বলেছে টিনার চুলকানি প্রচুর, আর আমি অফ ক্যামেরায় বলেছি টিনার চুলকানি প্রচুর, ঠিক আছে? আচ্ছা, এবার যে বলেছে তাকে আমার হাম্বেল রিকোয়েস্ট, সেই প্রমাণটা দিয়ে দিক, সেই প্রমাণটা দিয়ে দিক যেখানে আমি বলেছি যে টিনার চুলকানি প্রচুর, ঠিক আছে? তার কারণ আমার কাছে প্রমাণ আছে আমি টিনার সম্বন্ধে কি কি বলেছি, ঠিক আছে, কি কি বলেছি, কতটা বলেছি, সেটুকুনি প্রমাণ আমার কাছে আছে। কিন্তু আমি চাই যে আমাকে এই কথাটা বলেছে যে আমি টিনাকে টিনার সম্বন্ধে বলেছি চুলকানি প্রচুর, সেই প্রমাণটা প্লিজ দিয়ে দিক। অনেক প্রমাণ তো দেয়, তার কাছে তো প্রমাণ দেওয়াটা নস্যি, কারণ সমস্ত জিনিসের প্রমাণ রাখে। কিন্তু সে এটা ভুলে যায় যে আমার কাছে প্রমাণ নেই এটা নয়, আমি প্রমাণগুলো দিই না, কারণ আমার মনে হয় যে এগুলো করা ঠিক নয়, তাই দিই না। কিন্তু প্রমাণ নেই এরকম নয়, সবাই বোকা আর আমি একা চালাক, এটা ভাবা ঠিক নয়, ঠিক আছে? তো আমি চাই সে প্রমাণটা দিক, ঠিক আছে? প্রমাণটা দিক যে কোথায় ওই চুলকানি ওয়ার্ডটা আমি টিনার জন্য প্রয়োগ করেছিলাম, ঠিক আছে? শুধু তাল তুলে দেওয়া যে এই বলেছে ওই বলেছে, তোমরা তো জানো না, এই না সেই না বলে তাল তুলে দেওয়া, তারপরে বলা আমি কিচ্ছু করিনি, কিচ্ছু বলিনি, শুধু শুধু আমার পিছনে লেগেছে। এখানে কি মূর্খ লোকজন বসে আছে, মূর্খ যে শুধু শুধু কারোর পিছনে গিয়ে উংলি করবে। কেন করবে, কেন করবে? কারণ তার রূপটা সবার সামনে চলে এসেছে, ঠিক আছে? আর এটা তো হওয়ার ছিল। যারা সব মানে চিন্তা করছো, ভেবে মরছো যে কি হবে এই হবে, তোমরা কি জানতে না এগুলো হওয়ার ছিল? এগুলো তো হওয়ারই ছিল, এইভাবেই তো চলে আসছে, এইভাবেই চলে আসছে। প্রথমে প্রথমে ইমোশনাল অ্যাটাচমেন্ট, আর তারপরে সেখান থেকে কোনো রকম কিছু বিহেভিয়ার চেঞ্জ হলেই সঙ্গে সঙ্গে শুরু আক্রমণ। হ্যাঁ চলো সোশ্যাল মিডিয়াতে গিয়ে এইবারে মানে পাঁচালি শুরু করে দিই, পাঁচালি শুরু করে দিই। এটাই তো চলে আসছে, সবার ক্ষেত্রেই প্রযোজ্য। ভালোবাসায় না কোনো দিন রিভেঞ্জ মেন্টালিটি হয় না, কোনো ভালোবাসায়, কোনো ভালোবাসায় কোনো দিন রিভেঞ্জ মেন্টালিটি হয় না। আমি যদি কাউকে ভালোবাসি আর সে আমার ভালোবাসাটাকে ইগনোর করে বা আমার ভালোবাসাটাকে পাত্তা দেয় না, যাই হোক, তাহলে আমি কি করব? চুপ করে সেখান থেকে সরে যাব, এটাই সিস্টেম। কিন্তু না, আমাকে তো রিভেঞ্জ নিতে হবে, আমাকে তো বলতে হবে। যার মানসিকতা এত রিভেঞ্জফুল, আর যাই হোক সে মেন্টালি স্যাটিসফ্যাকশন পায় না। কারণ রিভেঞ্জ কখনো মানুষকে উন্নতির দিকে নিয়ে যায় না, ডিটোরিয়েট করায়। যে কোনো মানুষ যদি রিভেঞ্জফুল হয়ে যায় না, যদি কোনো কারোর মানসিকতা হয় যে আমি রিভেঞ্জ নেব সব জিনিসে, তার মানসিক স্থিতি কখনোই স্থিতিশীল হয় না, এটা মানায় মাথায় রাখবে। তো যাই হোক, এখন অনেক কিছু আমার সম্বন্ধে বলা হচ্ছে এবং এতে কি হচ্ছে বলো তো, আমি হাইলাইট হচ্ছি, কিন্তু কি বলো তো, রং মেসেজ দিয়ে, রং মেসেজ দেয়া হচ্ছে যে আমি এই, আমি সেই, আমি ওই। কারণ কি করার আছে, আর তো কিছু করার নেই, আর কিছু করার নেই। এর আগে <laughs> এর আগেও একজন রং মেসেজ দিয়েছিল, তোমরা খুব ভালো করে জানো কেন না, তার আমার সম্বন্ধে কিচ্ছু বলার ছিল না। তাহলে কি করতে হবে, একটা রং মেসেজ দিতে হবে যে এর চরিত্র খারাপ, এ এইভাবে ভিউজ গেন করেছে, এ এইভাবে সাবস্ক্রাইব গেন করেছে। আর তো কিছু বলার নেই, কারণ আমি তো আমার পার্সোনাল কথা কোথাও ওপেন করি না, তাহলে অন্য কিছু টানা যাচ্ছে না, আর আমার ভিডিওতেও বলার মতো কিছু থাকে না, তাহলে কি বলবে ভাই? তার জন্য আমাকে নিয়ে তো কন্টেন্ট করা যাচ্ছে না, তাহলে আমাকে নিয়ে কন্টেন্ট করতে হবে, তাহলে একটা রং মেসেজ ছড়াতে হবে যে ভাই এর চরিত্র খারাপ, ঠিক আছে? কি করে বুঝলাম? ওই যে কাকে চুম্মা চাটি দিয়েছে, হ্যাঁ সেই জন্য বুঝলাম।
তো যাই হোক, এইটাই এখন সববার মুখে মুখে চলছে, কারণ এটা ছাড়া আর কোনো অস্ত্র নেই, তাই এটা দিয়েই সবাই চালাচ্ছে, ঠিক আছে। এবার যে বলেছে সে হয়তো ইগনোর করে গেছে, কিন্তু বাদবাকি যা যখন শুনেছে যারা, তারা সমানে ওই জিনিসটাকে পিন আপ করে যাচ্ছে, এই এই ছিল না, ও ওই ছিল না, ঠিক আছে। তো যাই হোক, আমি একটা জিনিস বুঝি, আমি দুশ্চরিত্র হই, আমি নোংরা হই, আমি বাজে হই, যাই হই, আমি আমার কাজটা ঠিক মতো করি, ঠিক আছে। তো আর বাদবাকি আমার চরিত্র সার্টিফিকেট আমি ইউ মানে ইউটিউবের প্ল্যাটফর্মে controversy জোন থেকে নেব না, এটা মোদ্দা কথা, ঠিক আছে। আচ্ছা, এইবার সেকেন্ড একটা জিনিস প্রমাণ করানোর চেষ্টা করা হচ্ছে যে আমি অফ ক্যামেরায় একরকম, অন ক্যামেরায় একরকম, ঠিক আছে। তো অন ক্যামেরায় আমি যাকে নিয়ে নোংরা কথা বলি, অফ ক্যামেরায় তার নিয়ে ভালো বলি, আবার অফ ক্যামেরায় যাকে নিয়ে আমি নোংরা কথা বলি তাকে নিয়ে আমি অন ক্যামেরায় ভালো কথা বলি। তো যাই হোক, যে বা যারা এইসব ধরনের জিনিস ছড়াচ্ছে তাদের বলবো মুখে না বলে প্রমাণটা দেয়া হোক, কারণ তারা প্রমাণে বিশ্বাসী আর লোকও প্রমাণটা দেখতে চায়, তো প্রমাণটা দেয়া হোক, বা মেনে নেবো ভাই আমি এটা করেছি। অনেকে তো অনেক কিছু আমার সম্বন্ধে ছড়াচ্ছে গুজব, তো আমি বলবো না যে গুজবে কান দেবে না, গুজবে একশো বার কান দেবে, গুজবে কান দিয়ে কি বলেছে কতটা বলেছে তার প্রমাণটা চাও, তবে তো বুঝবো যে প্রমাণ না দিয়ে শুধু ভেজর ভেজর করলে হবে। পিন আপ করতে সবাই ভালো পারে, তাই না? আর যখন তাকে কিছু বলা হয় তখন কিন্তু নেওয়া যাবে না, তখন কিন্তু সব ঘুঁটি চালিয়ে চালিয়ে এই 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 বলেছে এই বলেছে ওকে গিয়ে অ্যাটাক করো। ভাই ওইভাবে আমাকে অ্যাটাক করে কোনো লাভ নেই, ঠিক আছে। আচ্ছা, আর একজনের ভিডিওতে দেখলাম বাবা বলছে যে আমি নাকি টিনার সাথে সামনাসামনি দেখা করেছি। কি না আমি মুখে বলেছি, হ্যাঁ আমি মুখে বলেছি সামনাসামনি যখন দেখি, সামনাসামনি যখন দেখি মানে আমি ইউটিউবের পর্দার কথাই বলেছি, ঠিক আছে, এই ক্যামেরা ওপেন করে দেখার কথাই বলেছি। তা যাই হোক, সে যদি মনে করে আমার টিনার সঙ্গে দেখা সাক্ষাৎ হয়েছে তো it's okay, তার মনে হওয়াটাকে আমি সম্মান জানাচ্ছি, সে যেটা ভেবে শান্তি পায় পাক। প্রথম কথা হচ্ছে, তার মানে চিন্তা করো এরা কত বড় মানে আমাকে ভাবছে যে আমি টিনার মতো একটা চ্যানেলের সঙ্গে দেখা করলাম, ভালো করে বোঝো, যার চুয়াত্তর হাজার সাবস্ক্রাইবার, আমি সেখানে এগারো হাজার, সেই রকম একটা সাবস্ক্রাইবার হোল্ডার ব্লগারের সঙ্গে আমার দেখা হলো, অথচ আমি একটাও কিছু ক্লিপ নিয়ে এসে আমার নিজের চ্যানেলে প্রমোট করলাম না, সেটা কি হয়? মানে অফ ক্যামেরায় আমি তার সঙ্গে দেখা করলেও একটা তো টুকরো আমার কাছে নিয়ে এসে রাখবো, যাতে দিলে আমাকে লোকে বোঝে যে তার সঙ্গে আমি দেখা করতে গেছি। তার সঙ্গে দেখা করাটা তো অন্যায় কিছু না, অ্যাজ আ ভিউয়ার্স আমি গিয়ে দেখা করতেই পারি, আর সেটাতে কোনো ন্যায় অন্যায় আছে বলে আমি মনে করি না। তাহলে আমি আমার চ্যানেলের স্বার্থে সেই ক্লিপসটা তো দেবো রে ভাই, যে আমি তার সঙ্গে দেখা করেছি। কি আশ্চর্য, নিজের ভালো তো পাগলেও বোঝে, তা আমি তো এইটুকুনি বুঝি নাকি? পাগল পাগল নাকি আমি? আমি তো বুঝি যে ভাই তার সঙ্গে দেখা করলে তার থেকে নিয়ে এসে কিছু ভিডিও ক্লিপস যদি আমি দিতে পারি তাহলে আমার চ্যানেল গড়গড় করে দৌড়াবে। তা আমি কি আকাট মূর্খ সেটা করবো না? মানে কি বলবো, একটা কিছু বলতে হয় বলে দিল। তো যাই হোক, আর একটা ব্যাপার হচ্ছে যে অনেকে বলছে যে আমি বলেছি টিনা খুব পড়াশোনা করছে। কেন? ও কি কোনো এক্সামিনেশন দেবে? কোনো এক্সামিনেশন তো সে দেবে না, তাহলে কিসের জন্য পড়াশোনা করবে? আমি জাস্ট বলেছি ও মেন্টাল প্রেশারে আছে, যার কোর্টে ওঠার ব্যাপারটা থাকে তার পরিস্থিতি কেমন হয় সেটা বলেছি, এবং এটা বলেছি যে যেগুলো যেগুলো ওকে বলতে হবে সেগুলো সেগুলো ওকে বুঝতে হবে, নিজের মধ্যে নিজে বুঝতে হবে, নিজেকে ফ্লুয়েন্টলি বলতে হবে। এত সহজ নাকি? সমস্ত জিনিসটাকে না এত সিলি ম্যাটার ভাববেন না, আর সব জিনিসটা এত হেসে উড়িয়ে দেবেন না। আর সবথেকে বড় কথা না, আমরা আমাদের নিজেদের বয়সটা ভুলে যাই। আমরা যে বুড়ির দিকে চলে গেছি এবং সেই জায়গায় আমাদের যে ম্যাচুরিটি সেই জায়গায় গেন করেছে এটা ভুলে যাই। একটা বাচ্চা মেয়ের থেকে, মানে একটা চব্বিশ বছরের মেয়ের থেকে আমাদের কত এক্সপেকটেশান। কিছু লোকের দেখছি ওকে বাচ্চা বলাতে প্রচুর জ্বালা ধরছে। কেন না এই বয়সে অনেক মেয়ে অনেক কিছু করেছে। ভাই সে তো আমরাও জানি, আমরাও জানি যে চব্বিশ বছরটা এমন কচি বয়স নয়। অনেকে অনেক কিছু করে, অনেকে এডুকেশন ব্যাকগ্রাউন্ড যদি স্ট্রং হয় অনেক জায়গায় করেছে, কেউ হয়তো চব্বিশ বছরে প্লেন চালিয়ে দিয়েছে, সেটা বড় ব্যাপার না। কিন্তু যেই পরিস্থিতিতে ও দাঁড়িয়ে আছে সেই জায়গায় সেই ম্যাচুরিটি ও ডেভেলপই করেনি। একটা আঠেরো বছরের মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পর, সে ঘর সংসারের মধ্যে নিমজ্জিত হওয়ার পর, একটা বাচ্চা হওয়ার পর তার কতখানি ম্যাচুরিটি ডেভেলপ করে, কি দেখেছে সে জীবনে, কতটা দেখেছে। নিজেদের সঙ্গে তুলনা করবার আগে একবার ভাববেন আমরা সামাজিকভাবে কতটা চারিদিক দেখেছি, আর ওর পক্ষে সেটা দেখা সম্ভব হয়নি যে কোনো কারণেই। তাহলে তার ম্যাচুরিটি সেই জায়গায় গেন হয় না, সেই জন্য ছোট বলা হয়েছে। তা গায়ে খুব লাগছে ছোট বলেছি বলে। কেন রে ভাই, সত্যি তো ছোট। আমরা যারা controversy করছি ওর থেকে অনেক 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 বুড়ি, তো সেই জন্যে বলেছি। একটা চব্বিশ বছরের মেয়ের বয়স কতখানি, তার ম্যাচুরিটি কতখানি, এরকম বোঝা কে নিয়েছে মাথার মধ্যে? ছেলের জন্য কাকে লড়াই করতে হচ্ছে, সংসারে সংসারের লোকেরা তার নামে অ্যালিগেশন দিচ্ছে, সেগুলো প্রুভ করার জন্য কাকে লড়াই করতে হচ্ছে? একবার লড়াই করে দেখবে, সেই জায়গা থেকে বিচার করবে একটা চব্বিশ বছরের মেয়েকে কী লেভেলে লড়াই করতে হয়েছে। বাচ্চা মেয়ে বলেছি বলে প্রচুর ফেটে যাচ্ছে না? চুলকানি স্বভাবের কিছু লোকজন এখানে ঘুরে বেড়াচ্ছে, তাদের শুধু এই কথা, কি বলবো। যাই হোক, আমার ওই ব্যাপারে কিছু বলার নেই, অনেকটাই বললাম। খুব বাজে টিনা, অ্যাকচুয়ালি খুব বাজে। কিন্তু ব্যাপারটা কি জানো তো, এতদিন পরে মানুষ বোঝে, আগে বোঝে না। কিছু লোক যারা ওর অ্যান্টি ক্রিয়েটার তারা কিন্তু অনেক আগেই বুঝে গেছে। আমি তো বলবো তাহলে তারা অনেক সেন্সিবল পার্সন, যারা টিনাকে এতদিন ধরে মানে দেখে আগেই বুঝে গেছে, মানে পাঁচ বছর ঘর সংসার করার ওটা দেখেছে, প্লাস তারপরে যখন সে বেরিয়ে এসেছে তখন তারা বুঝে গেছে। তারা অনেক সেন্সিবল, কারণ তারা প্রথমেই বুঝেছে। আমার কথা বাদ দাও, আমার তো ম্যাচুরিটির মও নেই, কিন্তু আর যাদের ম্যাচিওর ভাবতাম তাহলে তারা ম্যাচিওর নয়, তাদের এত দিন সময় লাগলো, তাদের সময় লাগলো এতদিন, তাহলে কি করে বলে যে সে সেন্সিবল বা ম্যাচিওর? কোনোটাই তো নয় দেখছি, কোনোটাই নয় দেখছি।
তো যাই হোক, বলার কিছু নেই, যে যা পারে বলে যাক। টিনাকে আমি আবার রিকোয়েস্ট করব, সহ্যের কোনো মানে সহ্যের ফলের কোনো মানে এ নেই, কি বলবো আর কি, সহ্য ক্ষমতার যে রিটার্নটা আছে সেটা কিন্তু অনেক বড়। তাই সহ্যই কর, সহ্যর বাইরে অন্য কিছু করার দরকার নেই, ঠিক আছে? যে যা পারে তোকে বলুক, নতুন করে তো আর কিছু বলার নেই। তুই ক্যারেক্টারলেস, তুই স্বার্থপর, তুই বাজে, তুই অসভ্য, তুই সন্তানের মায়া করিস না, তোর শুধু প্রেমময় জীবন, তুই শুধু পরকীয়া করতে ব্যস্ত, তোর চরিত্র খারাপ, সব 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 তুই। নতুন করে তো শুনছিস না, এটা তো শুনে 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 ন মাসে তোর মানে পিঠের চামড়া আর কিছু নেই, আর কাকে উত্তর দিবি? উত্তর দেওয়ার কিচ্ছু নেই, তুই যেমন তেমনই, আর তো তুই নিজেকে চেঞ্জ করতে পারবি না। তো এটাই বলবো, সমস্ত কিছু সহ্য কর। আর ভগবান তো উপর থেকে দেখছে, ভগবান উপর থেকে দেখছে, নিশ্চয়ই তার একটা রেজাল্ট তুই পাবি, এটুকুনিই বলতে পারি। তো যাই হোক ভিউয়ার্স, আমি আমার বক্তব্য এখানে রেখে দিলাম। এবার তোমরা যদি তোমাদের কোনো বক্তব্য থাকে অবশ্যই আমাকে জানিও। হ্যাঁ, আর যদি আমার কথাগুলো তোমাদের মনে হয় আমি যে কথাগুলো বলছি সেগুলো যুক্তিযুক্ত, ঠিক ভুল বলবো না, যুক্তিযুক্ত, তাহলে অবশ্যই জানিও। আর যদি আমার চ্যানেলটাকে ভালো লাগে তোমাদের তাহলে সাবস্ক্রাইব করে নিও। টাটা।